সোজা যে ডানে, আগে সোজা যাবেন, সোজা যে দেখবেন কারণ বাজার, কারণ বাজার থেকে ডানে। দর্শক, সরাসরি যুক্ত করেছি আপনাদেরকে জামাতের জাতীয় সমাবেশের শেষে জামাতের নেতা কর্মীরা সভাস্থল ত্যাগ করে যার যার <coughs> নিড়ে ফেরার যে চলে যাচ্ছে তারা সভাস্থল থেকে, সেই সভাস্থল থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে সকাল থেকেই কিন্তু জামাতের যেসব নেতাকর্মীরা তারা কিন্তু এখানে জমায়েত হয়েছিল এবং সারাদিন দুপুর 2টার পর থেকে কিন্তু তাদের সমাবেশ শুরু হয়েছিল এবং তারপর থেকে তাদের সভা যে জাতীয় সমাবেশ সেটি কিন্তু দীর্ঘ সময় ধরে চলার পর কিছুক্ষণ আগেই কিন্তু তাদের এই আজকের জাতীয় যে সমাবেশ সেই সমাবেশ কিন্তু শেষ হয়েছে। এই জাতীয় সমাবেশ শেষের পর পরই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে জামাতের যেসব নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু সভাস্থল ত্যাগ করে যার যার নিড়ে ফেরার যে আকাঙ্ক্ষা সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। ইতিমধ্যে আপনাদেরকে যুক্ত করেছি রাজধানীর শাহবাগ থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি যে জামাতের নেতাকর্মীরা তাদের সভাস্থল আজকের এই জাতীয় সমাবেশ শেষে যে সভাস্থল ত্যাগ করছে সেই সভাস্থল ত্যাগ করা থেকে কিন্তু আপনাদেরকে সরাসরি যুক্ত রেখেছি। দর্শক, আপনারা ইতিমধ্যে জেনেছেন আজ 19 তারিখ, আজ সকাল থেকেই আজ এই জামায়াতে ইসলামীর যে জাতীয় সমাবেশ সেই সমাবেশের কার্যক্রম দুপুর 2টার পর থেকে কিন্তু শুরু হয়েছিল এবং সেটি কিন্তু বেশ দীর্ঘ সময় ধরে চলমান হওয়ার পর কিছুক্ষণ আগেই কিন্তু সেটি শেষ হয়েছে এবং সেটি শেষ হওয়ার পর আমরা কিন্তু ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে জামাতের যেসব নেতাকর্মীরা দেশের বিভিন্ন জেলা থেকে, উপজেলা থেকে, ইউনিয়ন থেকে এসেছিলেন তারা তাদের বাড়িতে ফেরার জন্য তারা কিন্তু সভাস্থল ত্যাগ করছে, যার ফলে আমরা দেখতে পাচ্ছি এই শাহবাগ চত্বরে, শাহবাগ থেকে রাজধানীর বেশ কয়েকটি সড়ক কিন্তু বন্ধ রয়েছে। এই বাংলাদেশ জামাতে ইসলামের নেতাকর্মীরা এই তাদের জাতীয় সমাবেশে অংশগ্রহণ করার পর থেকেই কিন্তু আমরা দেখছি যে সকাল থেকেই এই ঢাকা শহরের বিভিন্ন সড়ক কিন্তু যান চলাচল সেটি কিন্তু বন্ধ রয়েছে। মূলত দেশের বিভিন্ন জেলা উপজেলা থেকে জামাতের নেতাকর্মীরা আসার ফলে যেসব সড়ক রয়েছে সেই সড়কগুলো কিন্তু বন্ধ হয়ে গিয়েছে, যার ফলেই কিন্তু আমরা দেখতে পেয়েছি যে সকাল থেকে এই রাজধানীর বিভিন্ন সড়ক যান চলাচল বন্ধ রয়েছে। দর্শক, আরো কিছু বিষয় আপনাদেরকে জানিয়ে রাখতে চাই। বাংলাদেশ জামায়াতে ইসলামীর এই জাতীয় সমাবেশকে কেন্দ্র করেই কিন্তু তারা 1 থেকে 1.5 মাস আগে থেকেই কিন্তু তারা তাদের এই সমাবেশের প্রস্তুতি তারা নিয়েছিল এবং বিভিন্ন জনসমাগম তারা তৈরি করেছিল এবং তারা কিন্তু বেশ প্রচার প্রচারণা চালিয়েছিল তাদের আজকের এই জামায়াতের যে জাতীয় সমাবেশ, সেই সমাবেশটি সফল করার লক্ষ্যে। ইতিমধ্যেই আমরা দেখেছি যে রাজধানীর আজ সকাল থেকেই কিন্তু এই শাহবাগ চত্বর থেকে শুরু করে কাকরাইল মোড় এবং বিভিন্ন জায়গায় রাজধানীর সড়ক কিন্তু বন্ধ রয়েছে, যান চলাচল সেটিও কিন্তু বন্ধ রয়েছে। এটি কিন্তু আমরা দেখতে পেয়েছি যে সকাল থেকেই মূলত গতকাল রাত থেকেই কিন্তু আমরা দেখেছি যে সোহরাওয়ার্দী উদ্যানে বেশ দেশের বিভিন্ন জেলা থেকে জামাতের নেতাকর্মীরা এসেছেন এবং তারা কিন্তু একদিন আগে থেকেই তাদের এই জাতীয় সমাবেশে অংশগ্রহণ করার জন্য তারা এই সভাস্থলে এসে উপস্থিত হয়েছিল এবং তারই ধারাবাহিকতায় তারা কিন্তু অনেকে সেখানে কিন্তু রাত্রি যাপন পর্যন্ত করেছেন। এবং এখন পর্যন্ত আমরা যেটি দেখতে পাচ্ছি যে সভা জাতীয় যে সমাবেশ সেটি কিন্তু শেষ হয়ে এখন কিন্তু সেটি শেষ হয়ে সভাস্থল ত্যাগ করছে দেশের বিভিন্ন জেলা থেকে উপজেলা থেকে যেসব জামাতের নেতাকর্মীরা এসেছিলেন, সেটিকে দেখানোর জন্য কিন্তু আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি রাজধানী শাহবাগ থেকে। দর্শক, মূলত সকাল থেকেই, আজ সকাল থেকেই কিন্তু রাজধানীর বিভিন্ন সড়ক এই দেশের বিভিন্ন জেলা থেকে বিভিন্ন জামাতের নেতাকর্মীরা আসার ফলে বিভিন্ন রাস্তাঘাট যানজট চলাচল বন্ধ রয়েছে এবং এটি কিন্তু এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে জামাতের জাতীয় সমাবেশকে কেন্দ্র করে এখন পর্যন্ত সড়কের যে রাস্তায় যান চলাচল সেটি কিন্তু বন্ধ রয়েছে। সীমিত পরিসরে কিন্তু কিছু গাড়ি আমরা দেখতে পাচ্ছি যে সেটি চলাচল করছে। আর মূলত এখন এই জামাতের জাতীয় সমাবেশ শেষ হওয়ার ফলে এখন তারা সভাস্থল ত্যাগ করছে, যার ফলে রাজধানীর বিভিন্ন সড়কে কিন্তু এই জামাতের নেতাকর্মীরা যাওয়ার ফলে সাধারণ যে জনগণের চলাচলের যানবাহন রয়েছে সেটি কিন্তু চলাচল বন্ধ রয়েছে, যদিও সীমিত আকারে চলছে। তারপরেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে জামাতের নেতাকর্মীরা কিন্তু সভাস্থল ত্যাগ করে তাদের নিজস্ব যে গন্তব্য সেই গন্তব্য কিন্তু ফেরার চেষ্টা করছে। দর্শক, আমরা দেখছি যে বিভিন্ন জেলা থেকে কিন্তু জামাতের নেতাকর্মীরা এখানে এসেছিলেন এবং আজকের সমাবেশে তারা অংশগ্রহণ করেছিলেন। দর্শক, সভাস্থল থেকে বেশ দূরেই কিন্তু তাদের যে গাড়ি রয়েছে, যানবাহন রয়েছে সেটি কিন্তু বেশ দূরে রেখেই তারা সভাস্থলে অংশগ্রহণ করার জন্য এসেছিলেন। দর্শক, ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন যে সভাস্থল ত্যাগ করে জামাতের নেতাকর্মীরা কিন্তু তাদের নিজস্ব যে বিভিন্ন জেলা থেকে যারা এসেছিলেন, বিভিন্ন উপজেলা থেকে যারা এসেছিলেন, তারা মূলত তাদের যে যানবাহনে করে এসেছিলেন তারা সে যানবাহনে যাওয়ার জন্যই তারা এই সভাস্থল ত্যাগ করে সেদিকেই তারা কিন্তু এগোচ্ছে, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দর্শক, আমরা বিভিন্ন জেলা থেকে আগত, বিভিন্ন উপজেলা থেকে আগত জামাতের নেতা কর্মীদের সাথে কথা বলার চেষ্টা করব এবং জানার চেষ্টা করব কে কোন জেলা থেকে এসেছেন।
বাইকের ড্রাইভার কে ভাই?
হ্যাঁ,
বাইকের ড্রাইভার কে? দেখি ভাড়া মারে।
কই যাবে?
শেরে বাংলা, শেরে বাংলা
ওদিকে তো জ্যাম প্রচুর।
আর একটু হালকা গেল।
কত দিবেন বলেন, আপনি বলেন।
আপনি না বললে আমি কি পারবো?
150 টাকা দিবেন।
না, 50 টাকা দাও। মোটরসাইকেলে 50 টাকা। শেরে বাংলা মোড় ওই যে আপনার বাণিজ্য মেলা হয় না, ওইখানে 100 টাকা যাবেন আপনি?
দর্শক, আপনারা যেমনটি দেখছেন যে জামায়াতের নেতাকর্মীরা তাদের জাতীয় সমাবেশ শেষ করে তারা সভাস্থল ত্যাগ করছে এবং তাদের যে গন্তব্য সেই গন্তব্যে যাওয়ার জন্য তারা কিন্তু ছুটে চলছে।
ভাই কারণ কোথায় যাবেন? 150 টাকা, 150 টাকা।